তো ইস্টবেঙ্গল Shreecement এর সমস্যায় এবার ক্রীড়ামন্ত্রীর দ্বারস্থ হতে চলেছে ইস্টবেঙ্গল, এরকমই একটা খবর পাওয়া যাচ্ছে। সাথে সেপ্টেম্বর 2021-এ স্টার্ট হতে চলেছে আইএসএল, রয় কৃষ্ণার অভাবনীয় salary, SC East Bengal English Premier লিগের প্লেয়ার, সাথে পিলকিংটনের দলবদল, সাথে ওড়িশা এফসির মতো গ্লোবাল অ্যাডভাইজার রবি ফাউলারের প্রাক্তনী, এতগুলো খবর নিয়ে কিন্তু এই ভিডিওটা। তো কাইন্ডলি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, তাহলে কিন্তু পুরো ভিডিওটার সবকটা আপডেট আপনারা পেয়ে যাবেন। তো দেখতে থাকুন। So hello friends, welcome to Football Extra. আপনারা প্রথমেই দেখে নিয়েছেন যে আজকে কি কি খবর আছে ভিডিওটায়। তো খবরটা যেটা দিয়ে শুরু করব, অনেকগুলো যেহেতু আপডেট, তাই জন্য সবার প্রথম যে খবরটা দিয়ে শুরু করব সেটা এটিকে মোহনবাগানের সমর্থকরা খুব খুশি হবেন। এবং এটিকে মোহনবাগানের যে স্টার প্লেয়ার সে হচ্ছে রয় কৃষ্ণা। সেই রয় কৃষ্ণার সাথে কিন্তু আরও এক বছরের কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে এটিকে মোহনবাগান কর্তৃপক্ষ, এবং রেকর্ড অর্থ প্রায় 5 কোটি 50 লক্ষ টাকায় তার স্যালারি হয়েছে বর্তমানে। অর্থাৎ প্রত্যেক মাসে এক মাসে তার কিন্তু স্যালারি দাঁড়াচ্ছে প্রায় 45 লক্ষ টাকার উপরে। এটা কিন্তু একটা অভাবনীয় উন্নতি বলা যেতে পারে তার স্যালারিতে। 3 কোটি 40 লক্ষ থেকে প্রায় 5.5 কোটির ওপরে তার স্যালারি হলো। এরপরে যে খবরটা দেব, অ্যান্থনি পিলকিংটনের খবরটা দেবো আপনাদের। আপনারা সবাই এতক্ষণে দেখেছেন হয়তো, যারা যারা তার Instagram ফলো করেন, তিনি Instagram এ কিন্তু একটা পোস্ট দিয়েছেন এবং সেই পোস্ট থেকে যতটুকু বোঝা যাচ্ছে তিনি কিন্তু পর্তুগালের কোনো একটি দলে সাইন করতে চলেছেন। ইস্টবেঙ্গলের সাথে যেহেতু এক বছরেরই চুক্তি ছিল আর নতুন করে তার সাথে যোগাযোগও করেনি ইস্টবেঙ্গল কর্তারা, সেই জন্য কিন্তু তিনি নতুন দলে যোগ দিতে চলেছেন। তিনি কিন্তু পর্তুগালের কোনো একটি দলে যোগ দিতে চলেছেন। এখনও পর্যন্ত কোন দল সেটা জানা যায়নি, তবে জানলে কিন্তু অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। একটা একটা করে সব খবর বলবো। এবং এসসি ইস্টবেঙ্গলের সাথে Shreecement এর যে চুক্তিপত্র, তাতে ক্রীড়ামন্ত্রীর হস্তক্ষেপ, সেটাও আপনাদের জানাবো। আচ্ছা, এরপরে যে খবরটা আপনাদের বলবো সেটা হচ্ছে পরের বছর অর্থাৎ 2021-22-এর যে আইএসএল, সেটা কিন্তু Fsdl এর তরফ থেকে মোটামুটি একটা কনফার্মেশন বলা যেতে পারে যে হয়েছে। সেটা কিন্তু সেপ্টেম্বরের দিকে স্টার্ট করার কথা, এখনও চিন্তাভাবনা চলছে। তবে যা Fsdl এর তরফ থেকে বলা হচ্ছে বা জানা যাচ্ছে, তাতে কিন্তু আগামী সেপ্টেম্বর মাসে কিন্তু তারা চাইছে আইএসএলটা শুরু করার। অবশ্য এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, কোভিড পরিস্থিতি পুরো বিশ্বে যে ভয়ঙ্কর আকার ধারণ করেছে, তাতে কোনো কিছুই কনফার্ম বলা যাবে না, কারণ যেটা ভাবনা চলছে সেপ্টেম্বরের দিকে যদি সব কিছু ঠিকঠাক থাকে, পরিস্থিতি যদি ঠিকঠাক থাকে এবং এই মারণ ভাইরাসের থেকে যদি আমরা রক্ষা পেতে পারি, অবশ্যই কিন্তু তাহলে সেপ্টেম্বরেই কিন্তু আগামী বছরের আইএসএল শুরু হতে চলেছে বলা যেতে পারে। আচ্ছা, এবার যে দুটো খবর দেব, সবার শেষে আপনাদের Shreecement এর খবরটাও দেবো। এবার যে দুটো খবর দেবো খুব ইন্টারেস্টিং খবর এবং মন দিয়ে শুনবেন আপনারা খবরটা। আপনারা কদিন আগেই দেখেছেন যে ডেভিড ভিলাকে ওড়িশা এফসি কিন্তু তাদের গ্লোবাল অ্যাডভাইজারি হেড করে নিয়ে এসছে। ঠিক সেরকমই কিন্তু একটা চিন্তাভাবনা চলছে বলা যেতে পারে এসসি ইস্টবেঙ্গল কর্তৃপক্ষেরও, এবং রবি ফাউলারের হাত ধরেই কিন্তু এটা হতে পারে। এখনও পর্যন্ত যা খবর তাতে কিন্তু রবি ফাউলারের হাত ধরেই কিন্তু তারই সতীর্থ ইংল্যান্ড জাতীয় দলে খেলা এবং লিভারপুলের আরেকজন লেজেন্ড, সেও কিন্তু গ্লোবাল অ্যাডভাইজারির পদটা কিন্তু সামলাতে পারে এসসি ইস্টবেঙ্গলের হয়ে। এর সাথে আপনাদের একটা জিনিস বলে রাখি, অবশ্যই তার নাম বলছি, তার আগে বলে রাখি, যারা জিজ্ঞেস করছেন দাদা রবি ফাউলার কি অন্য কোনো ক্লাবে যেতে চলেছে কি না, লিগ ওয়ানের কোনো ক্লাবে সাইন করতে চলেছে কি না, না, এরকম কোনো খবর নেই এখনও পর্যন্ত। রবি ফাউলার কিন্তু এসসি ইস্টবেঙ্গলেই আছেন এবং এসসি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু প্রত্যেক পদক্ষেপ কিন্তু রবি ফাউলারকে জিজ্ঞেস করেই ফেলছেন বলা যেতে পারে। পুরো টিমটাই কিন্তু তার মত অনুযায়ী গঠন হবে চুক্তিপত্র সাইন হয়ে গেলেই। আচ্ছা, যে প্লেয়ারটির কথা বলছি যে গ্লোবাল অ্যাডভাইজারির দায়িত্ব নিতে পারে, সেই প্লেয়ারটির নাম আপনারা সবাই জানেন এবং সবার পরিচিত, জ্যামি ক্যারাঘার। জ্যামি ক্যারাঘার 2013 সালে রিটায়ার্ড নিয়েছেন, 43 বছর বয়সী সেন্টার ব্যাক, ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে প্রচুর ম্যাচ খেলেছেন, রবি ফাউলারের সাথে একত্রিত হয়ে প্রচুর ম্যাচ খেলেছেন, ডিফেন্ডার, সেন্টার ব্যাক। তো এই জেমি ক্যারাঘার প্রিমিয়ার লিগে প্রায় 508টা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে তার। চ্যাম্পিয়ন্স লিগের মতো টুর্নামেন্ট 80খানা ম্যাচ খেলেছেন, FA Cup, EFL, UEFA Cup, Europa League, Champions League qualify, Europa League qualifying, মানে কোনো কিছু বাদ নেই প্লেয়ারটির। এবং ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে প্রচুর ম্যাচে প্রতিনিধিত্ব করেছেন, প্রায় 65-70টা ম্যাচে খেলেছেন। তার মধ্যে ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি বলুন, ওয়ার্ল্ড কাপ বলুন, 2010 সালে ওয়ার্ল্ড কাপ 6টা ম্যাচ তিনি খেলেছিলেন, World Cup qualification, UEFA Europe qualification, international friendly, এরকম মিলিয়ে কিন্তু ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে প্রচুর ম্যাচ কিন্তু তিনি একটা সময় খেলেছেন। এবং রবি ফাউলারের সতীর্থ দুটো জায়গাতেই লিভারপুলে তার কেরিয়ার ম্যাক্সিমাম টাইমটা তিনি লিভারপুলে কাটিয়েছেন। ঠিক সেরকমই কিন্তু লিভারপুলের লেজেন্ডই বলা যেতে পারে, অনেকগুলো ম্যাচ কিন্তু লিভারপুলের হয়ে তিনি খেলেছেন তার খেলার জীবনে। তো এই জ্যামি ক্যারাগারকে শোনা যাচ্ছে যে এসসি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট রবি ফাউলারের উপরেই দায়িত্ব দিয়েছেন যে গ্লোবাল অ্যাডভাইজার হিসাবে এই জ্যামি ক্যারাঘারকে কিন্তু আনার একটা চেষ্টা চলছে। এখনও পর্যন্ত কিন্তু কোনো কনফার্ম নেই যে তিনি আসছেন বলেই, তবে কথাবার্তা যা তা কিন্তু রবি ফাউলারের সাথেই হচ্ছে বলা যেতে পারে। তো former international, England former international Jamie ক্যারাঘারকে যদি ডেভিড ভিলার মতোই গ্লোবাল অ্যাডভাইজার হিসাবে দেখা যায় এসসি ইস্টবেঙ্গলে, সেটা কিন্তু এসসি ইস্টবেঙ্গলের কর্মকর্তা এবং সমর্থকদের কাছে একটা বড় পাওনা হবে যে রবি ফাউলারের পরে আরও একজন বিশ্ববন্দিত ফুটবলার এসসি ইস্টবেঙ্গলের সাথে যুক্ত হবেন। আচ্ছা, এরপরে আপনাদের যেরকম কথা দিয়েছিলাম যে নতুন একটি প্লেয়ারের কথা বলবো, যে ইপিএল খেলা একটি প্লেয়ার এসসি ইস্টবেঙ্গলের সাথে যুক্ত হতে পারে, এরকমই কিন্তু এখন খবর। দেখুন, এখন কিন্তু আমরা কম ভিডিও বানাই, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন দাদা ভিডিও কেন আসছে না। কোনো অথেন্টিক খবর না পেলে কিন্তু এই মুহূর্তে আমরা ভিডিও বানাচ্ছি না। ঠিক সেরকমই যে খবরগুলো আমরা পাচ্ছি, যতটুকু সত্যতা আসছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। ঠিক সেরকমই একটা ইপিএলের প্লেয়ারের খবর কিন্তু কানে আসছে। যদি আপনারা নাম জিজ্ঞেস করেন, নাম তো অবশ্যই বলবো, তার আগে প্লেয়ারটির সম্বন্ধে একটু বলে রাখি। প্লেয়ারটি কিন্তু কুরাকাওর জাতীয় দলের ফুটবলার এবং কুরাকাও জাতীয় দলকে নেতৃত্ব দিচ্ছেন, অর্থাৎ ক্যাপ্টেন বলা যেতে পারে, বলা যেতে পারবে না ক্যাপ্টেনই। তো প্লেয়ারটি কিন্তু নেদারল্যান্ডের প্রথম ডিভিশন লিগে প্রচুর ম্যাচ খেলেছেন এবং ইংলিশ প্রিমিয়ার লিগে এভারটন, সাউদাম্পটন সিটি, স্টোক সিটির মতো দলে খেলেছেন। নেদারল্যান্ডে ফেইনুর্ডের মতো দলে খেলেছেন এবং 18-19 মরশুমে কিন্তু তিনি এভারটনের হয়ে খেলেছেন ইংলিশ প্রিমিয়ার লিগে। তো নেদারল্যান্ডের ফার্স্ট ডিভিশন লিগে 112টা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এবং প্রিমিয়ার লিগ 45খানা ম্যাচ খেলেছেন তিনি। এছাড়া ইউরোপা লিগেও 10টি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, এফএ কাপ খেলেছেন, ইএফএল কাপ খেলেছেন, প্রায় 294টা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে তার ফুটবলার জীবনে। 5টা গোলও আছে তার, 9টা অ্যাসিস্ট আছে এবং জাতীয় দল কুরাকাওয়ের হয়ে কিন্তু প্রায় 44টা ম্যাচে একটা গোল করেছেন। আগস্ট 2011-তে তার অভিষেক হয় জাতীয় দলের হয়ে এবং তিনি ক্যাপ্টেন জাতীয় দলের। তো প্লেয়ারটির নাম হচ্ছে, আপনারা হয়তো এতক্ষণে অন্য কোনো সোশ্যাল মিডিয়াতেও জেনেছেন, Cuco Martina. Cuco Martina right back পজিশনে খেলে। আপনারা জানেন স্কট নেভিল লোনে এসেছিল এবং তাকে পার্থ গ্লোরিতে তিনি ফিরে গেছেন এবং সেই জায়গাটায় কিন্তু তাকে তার জায়গায় কিন্তু এই কুকো মার্টিনার কথা কিন্তু ভাবছে এসসি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। 31 বছরের এই ফুটবলার রাইট ব্যাক পজিশনে খেলেন এবং পুরো প্লেয়ারটিরই কিন্তু দায়িত্ব কিন্তু এই মুহূর্তে রবি ফাউলারই কথাবার্তা চালাচ্ছেন প্লেয়ারটির এজেন্টের সাথে। আবার বলছি, যদি ইংলিশ প্রিমিয়ার লিগের কোনো প্লেয়ার আসে, সেই প্লেয়ারটি কিন্তু রবি ফাউলারের কথায় আসছে এবং রবি ফাউলারের কথাতেই কিন্তু খেলছে এসসি ইস্টবেঙ্গলের হয়ে। তো এরপরে যে লাস্ট যে খবরটা দিয়ে শেষ করব সেটা হচ্ছে এসসি ইস্টবেঙ্গল এবং Shreecement এর মধ্যে যে একটা চাপানুতর চলছে সেটা কিন্তু একটা শেষ পর্যায়ে চলে এসছে বলা যেতে পারে। এবং ঠিক সেরকমভাবেই কিন্তু যদি বলতে হয় তাহলে Shreecement এর কর্তারা কিন্তু চাইছেন যাতে ইস্টবেঙ্গল কর্তারা চুক্তিপত্রে সাইন করে দেয়, ঠিক ইস্টবেঙ্গলের কর্তারাও কিন্তু সেটাই এখন তাদেরও প্রায়োরিটি বলা যেতে পারে। তো সেই জায়গায় কিন্তু তারা ক্রীড়ামন্ত্রীর একটা দ্বারস্থ হওয়ার চিন্তাভাবনা করেছেন এবং আগামী এক দুদিনের মধ্যে অর্থাৎ কাল পরশুর মধ্যেই কিন্তু হয়তো ক্রীড়ামন্ত্রীর সাথে কিন্তু দেখা করতে পারেন ইস্টবেঙ্গলের শীর্ষস্থানীয় কর্তারা এবং তারা পুরো বিষয়টা নিয়ে কিন্তু মাননীয় ক্রীড়ামন্ত্রীর সাথে কিন্তু কথাবার্তা বলতে পারেন এবং পুরো সমস্যাটার কিন্তু সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে। আপনারা জানেন কদিন আগে হরিমোহন বাঙ্গুরের একটা বাইট নিয়ে খুব আলোচনা চলছিল, কিন্তু আপনাদের জানিয়ে রাখি যেহেতু এসসি ইস্টবেঙ্গলের সাথে 2 বছরের টার্মশিট চুক্তি আছে Shreecement, অর্থাৎ Shreecement এবং ইস্টবেঙ্গলের মধ্যে 2 বছরের টার্মশিট চুক্তি আছে, তাই আপনারা যে যতই বলুক যে এই মরশুমে দল খেলবে না বা আইএসএল খেলবে না, সেটা কিন্তু হবে না। অফিসিয়ালি দিক দিয়ে দেখতে গেলে কিন্তু Shreecement এর সাথে ইস্টবেঙ্গলের এই বছর আইএসএল খেলা অবধি চুক্তি আছে এখনও টার্মশিটের বেসিসে। তো সেই জায়গাটায় Shreecement কর্তৃপক্ষ কিন্তু দল নামাবে এবং যেই জিনিসটার জন্য আটকাচ্ছে, অনেকে জিজ্ঞেস করছেন তাহলে চুক্তিপত্র যদি টাইমশিট সই হয়ে থাকে তাহলে কেন প্লেয়ারদের সাইন করাচ্ছে না। দেখুন, কোনো প্লেয়ার এক বছরের জন্য চুক্তিপত্রে সাইন করতে রাজি নয়, তাই জন্য Shreecement কর্তৃপক্ষ কিন্তু চাইছেন ফাইনাল চুক্তিপত্রটা সাইন করিয়ে প্লেয়ারদের সাথে একটা লং টার্ম চুক্তিতে যেতে, 2 বছর 3 বছর চুক্তিতে যেতে, সেটা কিন্তু এই টার্মশিটের বেসিসে কিন্তু যাওয়া সম্ভব হচ্ছে না। সেই কারণেই কিন্তু তারা এতদিন ওয়েট করছেন এবং আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু তারা চাইছেন যাতে টাইমশিটটা ফাইনাল চুক্তিপত্রটা সাইন হয়ে যাক, সেই জন্য কিন্তু তারা তাকিয়ে আছেন ইস্টবেঙ্গল কর্তাদের দিকে। এবার দেখা যাক যে ক্রীড়ামন্ত্রীর সাথে কথাবার্তা বলে কোন জায়গাটায় দাঁড়ায়, কারণ Shreecement এর পক্ষ থেকে কিন্তু চিঠি অলরেডি ইস্টবেঙ্গল ক্লাবে চলে এসছে এবং তারা কিন্তু জানতে চেয়েছেন কোন বিষয়টা নিয়ে আটকাচ্ছে। এবার যদি চুক্তিপত্রটা সাইন হয়ে যায় তাহলে কিন্তু সব সমস্যা মিটে যাবে ইস্টবেঙ্গলে। তো অনেকগুলো খবর দিলাম ভিডিওটায়, আশা করছি প্রত্যেকটা খবরই আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক comment শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেল যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। Thank you guys.